শ্রীলঙ্কাকে তেতাল্লিশ রানে পরাজিত করল ভারতীয় ক্রিকেট দল। আজ শ্রীলঙ্কার সঙ্গে প্রথম টি টোয়েন্টি ম্যাচ ছিল এবং একটা সময় মনে হচ্ছিল যে ভারতীয় দল হয়তো পরাজিত হতে চলেছে এই ম্যাচে, হয়তো শ্রীলঙ্কা খুব সহজেই ম্যাচটা জিতে যাবে, কিন্তু শেষ পর্যন্ত ভারত ম্যাচটা জিতল। ভিডিও শুরুতে একটা জিনিস আমি উপলব্ধি করলাম, সেই সম্পর্কেই বলি। এই যে পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপ যেটা যেটা দু হাজার ছাব্বিশে আয়োজিত হবে, দু হাজার চব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত জিতলো, পরে টি টোয়েন্টি বিশ্বকাপ যেটা দু হাজার ছাব্বিশে আয়োজিত হবে এবং যেটা আয়োজিত হবে ভারত এবং শ্রীলঙ্কা। ইতিমধ্যে সূচি ঘোষণা করে দেওয়া, সূচি মানে ভেন্যু কান্ট্রি ঘোষণা করে দেওয়া হয়েছে, যেটা হলো ভারত এবং শ্রীলঙ্কা। একটা জিনিস এই মুহূর্তেই আমি বুঝতে পারছি এবং আপনারাও এই জিনিসটা ধরেই রাখুন যে পরের টি টোয়েন্টি বিশ্বকাপ যেখানে হচ্ছে সেই ভারত এবং শ্রীলঙ্কা, সেই দুটো দেশের পিচ কিন্তু একেবারেই ব্যাটিং সহায়ক হতে চলেছে এবং পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু আমরা রানের বন্যা দেখতে চলেছি, এটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বলে দেওয়া যেতে পারে। শেষ টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা কি দেখেছিলাম? রানই হচ্ছে না, বিশেষ করে নিউ ইয়র্কের যে পিচ, একশো দশ কুড়ি তিরিশ টেনে টুনে একশো পঞ্চাশ, এবং অনেকেরই কমপ্লেন ছিল ভাই কি হচ্ছে এটা, এটা টি টোয়েন্টি বিশ্বকাপ হচ্ছে। সেই জিনিসটা আমরা হয়তো দেখতে পাবো না। এবার এখানে অনেক প্রশ্ন উঠবে এটা কি ভালো, কারণ আইপিএল এ ভারতে আমরা যেটা দেখেছি বোলারদের জন্য কিছুই থাকে না। ইভেন এই আজকে ম্যাচটা দেখুন, বা আপনারা যারা শ্রীলঙ্কা যে প্রিমিয়ার লিগ এলপিএল যেটা হয়েছে তার যদি কোনো খবর রেখে থাকেন বা যদি ম্যাচগুলো কোনোভাবে দেখে থাকেন বা অ্যাটলিস্ট স্কোর কার্ডও দেখে থাকেন, তাহলে বুঝতে পারবেন সেখানেও ঠিক একই রকম পিচই ছিল, যেখানে বোলারদের জন্য সেরকম কিছু থাকছে না এবং ব্যাটারদের জন্য যেটাকে বলা হতেই পারে স্বর্গরাজ্য। সুতরাং ভারত এবং শ্রীলঙ্কা যেখানে পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজিত হবে দু হাজার ছাব্বিশে, রানের বন্যা কিন্তু আমরা দেখতে চলেছি। সুতরাং কোন টিমের কাছে কত ভালো বিধ্বংসী ব্যাটার রয়েছেন সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই যে কোহলি অবসর নেওয়ার পর যে প্রশ্নটা উঠেছিল অ্যাঙ্কারিং এর ভূমিকা কে পালন করবে, পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপে হয়তো এই অ্যাঙ্কারিং এর ভূমিকাটা অতটা গুরুত্বপূর্ণ হবে না, কিন্তু স্টিল ওইরকম একজনকে যে কোনো দলেরই দরকার যে প্রয়োজনের সময় দলকে কিন্তু চাপের মুখ থেকে বার করে আনবে। যাই হোক, আজকের ম্যাচের প্রসঙ্গে আসি, ভারত বনাম শ্রীলঙ্কা। আজকের ম্যাচের সবকিছু ছেড়ে দিয়ে সবার আগে যে প্রশ্নটা উঠবে সেটা হলো কোচ গৌতম গম্ভীর। বিগত কয়েকদিন ধরে গৌতম গম্ভীর কোচ হিসেবে আসার পর চারদিকে প্রচুর আলোচনা এবং সমালোচনা হয়েছে। একদিক থেকে একদিক থেকে মানে এক দল সমর্থক তারা বলছিলেন যে গৌতম গম্ভীর ভারতীয় দলে এসে ভারতীয় দলটাকে যেন কে কে আর বানাতে চাইছেন, তার কে কে আর এর সমস্ত সতীর্থ, সমস্ত সাপোর্ট স্টাফ যারা ছিলেন তাদেরকে তিনি ভারতীয় দলে টেনে আনছেন। এটা হয়তো ভারতীয় দলের জন্য ভালো নয়। আমি অনেক কিছু কমেন্ট পড়লাম, অনেকে মনে করছিলেন এমনটা ঠিক হচ্ছে না। ইভেন অনেক জায়গায় বলা হচ্ছিল এই যে গিলকে ভাইস ক্যাপ্টেন দেওয়া হলো, সূর্যকুমার যাদবকে ক্যাপ্টেন্সি দেওয়া হলো। এরা একসময় গৌতম গম্ভীরের কলকাতার দলে ছিলেন, গিল যদিও ছিলেন না, গিল যখন কলকাতাতে এসেছিলেন গম্ভীর কলকাতাতে আননি। সুতরাং এই তথ্যগুলো না জেনে অনেকে এই উক্তিগুলো করছিলেন যে গম্ভীর গিলকে ইচ্ছে করে নিয়ে এসেছেন কারণ একটা কলকাতার কানেকশন ছিল।
হ্যাঁ, কিছু ক্ষেত্রে হয়তো ওই যে সাপোর্ট স্টাফদের আনা হয়েছে, একাধিক সাপোর্ট স্টাফকে আমরা দেখেছি যিনি কলকাতায় গম্ভীরের সঙ্গে ছিলেন, গম্ভীর কোচ ছিলেন না, গম্ভীর মেন্টার ছিলেন, কিন্তু কলকাতায় তার সঙ্গে ছিলেন। এবার প্রত্যেক কোচেরই একটা কমফর্ট জোন থাকে, প্রত্যেক কোচেরই একটা কমফর্ট জোন থাকে এবং ফুটবলের ক্ষেত্রে আমরা এটা বেশি করে দেখি। ফুটবলে যখন একজন কোচ একটা দল থেকে অন্য দলে চলে যান, তিনি ম্যাক্সিমাম ক্ষেত্রে তার অ্যাসিস্ট্যান্ট কোচ, তার যে ট্রেনার, তাদেরকে নিয়েই যান, সেটা তার জন্যই সুবিধা হয়, তার নিজস্ব একটা টিম সেট হয়ে যায়। এবং গম্ভীর হয়তো ঠিক সেই জিনিসটাই করতে চেয়েছেন, কিন্তু কিছু ক্ষেত্রে বলা হচ্ছিল যে গম্ভীর একটু পার্সিয়ালিটি করছেন, গম্ভীর ইচ্ছে করে সূর্যকে কোচ করেছেন, গম্ভীর ইচ্ছে করে চেন্নাই সুপার কিংসের প্লেয়ার হিসেবে ঋতুরাজ গায়কোয়াড় বা যারা ছিলেন তাদেরকে বাদ দিয়েছেন, এরকম অনেক কিছু শুনেছিলাম। বাট যেহেতু আজকে প্রথম ম্যাচে ভারত জিতলো, তাহলে এই সিচুয়েশনে দাঁড়িয়ে আপনি বাকি সব জিনিসকে দূরে রেখে আজকে জাস্ট গৌতম গম্ভীরের কোচ হিসেবে তাকে দশে একটা রেটিং করুন। আজকের ম্যাচ দেখার পর কোচ গৌতম গম্ভীরকে দশে একটা রেটিং করুন। ক্রিকেটের ক্ষেত্রে কোচের ভূমিকা সেরকম দুর্দান্ত থাকে না, কারণ মাঠে ডিসিশনগুলো কোচ কিন্তু নেন না, কিন্তু কোচের ইনপুট কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমরা প্রায়শই দেখে থাকি। এবং আইপিএল এর মঞ্চে অন্তত গম্ভীর কতটা যুক্ত থাকেন একটা দলের সঙ্গে, একটা টিম তো মাঠের মধ্যে খেলেন, কিন্তু গম্ভীর কতটা অ্যাক্টিভ থাকেন, প্রত্যেকটা প্লেয়ারদের সঙ্গে কথা বলা, কিছু কিছু সিদ্ধান্ত হয়তো কোচের নির্দেশ থেকেই আসে। যেমন আজকে লাস্ট মোমেন্টে যে রিয়ান পরাগকে দিয়ে তিনটে ওভার করানো হলো, দুটো ওভার সরি, এবং রিয়ান পরাগ তিনটে যে উইকেট তুললেন, ওই জায়গাতে অ্যাকচুয়ালি গম্ভীরের সিদ্ধান্ত কিনা সেটা আমরা বলতে পারবো না, কিন্তু riyan parag wicket তোলার পর গম্ভীরের যে সেলিব্রেশন বা যে একটা ইয়েস উইকেট তুলেছে রিয়ান পরাগ, এই জিনিসটা দেখে বোঝা গেল যে এই যে একটা, এটাকে কি বলে, এটাকে বলা হয় একটা এমনি একটা র্যান্ডম তুক্কা আমি বলবো না, বা এমন সময় রিয়ানকে আনা হয়েছে যে ম্যাচ একেবারে কোনো একটা দলের দিকে ঝুঁকে গেছে এমনটাও আমি বলবো না। রিয়ান পরাগকে কিছু প্ল্যানিং হিসাবেই আনা হয়েছিল। তিনি একজন অফ স্পিনার, ওই সময় বাহাতি ব্যাটার ছিলেন, শ্রীলঙ্কার বাহাতি ব্যাটাররা তখন ব্যাটিং করছিলেন, সুতরাং ওই জায়গাতে রিয়ান পরাগকে আনা একটা প্ল্যানিং এরই অংশ বলতে পারে, এটা একটা জাস্ট চাল চেলে দেওয়া যাকে বলে। এবং সেটা যে কতটা সাকসেসফুল হয়েছে এবং এটা যে অ্যাকচুয়ালি গম্ভীরের একটা সিদ্ধান্ত বা গম্ভীরের একটা প্ল্যানিং এবং সেটা যে সাকসেসফুল হয়েছে সেটা কিন্তু গম্ভীরের ওই সেলিব্রেশন থেকেই বোঝা যায়। সুতরাং ক্যাপ্টেন্সি হয়তো সূর্যকুমার করছেন বা যাই করুক, এই জায়গাতে তো গম্ভীরকে জোর করে ক্রেডিট দেওয়া যায় না, আপনি ক্রেডিট দিতে পারবেনও না। টিম জিতেছে, শেষ দিকে বোলাররা ভালো বোলিং করেছেন, সুতরাং পুরো কৃতিত্ব গম্ভীরের এমনটা নয়, বাট যে প্ল্যানিংটা হয়েছে তার যে এক্সিকিউশন এত ভালো হয়েছে এটা কিন্তু অবশ্যই কৃতিত্ব দিতে হয়। এবং কলকাতা নাইট রাইডার্সের ক্ষেত্রে ঠিক এই জিনিসটা আমি বারবার বলেছিলাম এই মরশুমে যে গম্ভীর একটা প্ল্যানিং করছেন এবং সেই প্ল্যানিং এর এক্সিকিউশনটা ঠিকঠাক হচ্ছে, যে জিনিসটা চাইছে ভারত কলকাতা, সেই জিনিসটা কলকাতা এবং গম্ভীর তারা করে দেখাচ্ছে। যাই হোক, কলকাতা অতীত, কলকাতার চ্যাপ্টার পুরনো, আপাতত গম্ভীর ভারতীয় দলের সঙ্গেই রয়েছেন। এবং রিয়ান পরাগ উইকেট তোলার পর গম্ভীরের যে যে সেলিব্রেশনটা দেখলাম, ইয়েস এটা দেখে অ্যাকচুয়ালি ভালো লাগলো। এবং একটা কোচ টিমের সাথে যখন যুক্ত হয়ে যায়, জাস্ট কয়েকদিন, কদিন হয়েছে, এক সপ্তাহ হয়েছে গম্ভীর এসেছে, দুটো সাংবাদিক সম্মেলন করেছেন, কিন্তু তার মাঝেও যে গম্ভীর ভারতীয় দলের সঙ্গে একাত্ম হয়ে গেছে, এটা দেখে অ্যাকচুয়ালি ভালো লাগছে। সুতরাং যদি আমাকে পার্সোনালি জিজ্ঞাসা করা হয় যে কত রেটিং দেবো, কত নাম্বার দেবো দশে, আমি বলতে পারি দশে আপনি আট তো দিতেই পারেন, তাই না? বাকিটা তো গম্ভীর ভবিষ্যতে কি করছেন, গম্ভীর তো আর দুদিনের জন্য আসেননি, সেই সাতাশ পর্যন্ত রয়েছে, দেখা যাক। তবে এইটুকুনি নিশ্চিতভাবে বলতে পারি, গম্ভীরের যে টেনিওর রয়েছে এর মাঝে এমন কিছু সিদ্ধান্ত আসবে, হয়তো নির্বাচকদের থেকে আসবে, হয়তো বা গম্ভীরের থেকে আসবে, যেটা অডিয়েন্সের বা দর্শকদের বা সমর্থকদের পছন্দ হবে না। এটা আমি এখনই বলে দিতে পারি। সমর্থকরা কিন্তু সব জিনিস ঠিকঠাক পছন্দ করবে না, যেটা আমি বিগত পাঁচ ছ দিনে দেখেই বুঝে গেছি। আবারও আমি বলছি, আমি গম্ভীরে একেবারে পক্ষপাতিত্ব করছি না, কোনোদিনও আমি করবো না। টিম সবার আগে, সেখানে গম্ভীর যদি কিছু ভুল সিদ্ধান্ত নেন সেটা টিমের এগেনস্টে আমি অবশ্যই বলবো, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে গম্ভীর কাকে বাদ দিচ্ছেন, কাকে দলে রাখছেন, কি হিসাবে খেলাচ্ছেন, এই জিনিসগুলো আপনি এক্সপেরিমেন্ট হিসেবে ধরে রাখতে পারেন এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি আবারও বলছি, আমি একটা জিনিস এখনই বলতে পারি, ঋতুরাজ গায়কোয়াড় যে বাদ পড়েছেন, এবং এই নিয়ে আমি প্রচুর প্রশ্ন তুলেছিলাম আগের ভিডিও, আগেই যে ভারতীয় দল সম্পর্কে আমি ভিডিও বানিয়েছিলাম সেখানে দেখবেন আমি বারবার প্রশ্ন তুলেছিলাম যে কেন ঋতুরাজ গায়কোয়াড় নেই, কেন সঞ্জু স্যামসন নেই। তবে এই জিনিসটা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারি যে আপনারা যদি মনে করেন যে ঋতুরাজ বা ওডিআইতে স্যামসন, বা আজকে যে স্যামসন খেললেন না, বা আজকে যে দুবে খেললেন না, এটা আজীবনের জন্য বাদ, এরা কোনোদিনও খেলবেন না, এমনটা আমি অন্তত মানি। এরপরেও সুযোগ আসবে, আবারও সিরিজ আসবে, সেখানে ঘুরিয়ে ফিরে আবারও খেলানো হবে। তবে গম্ভীর এবং নির্বাচক তাদেরও কিছু জিনিস মাথায় রাখতে হবে যে তারা অবশ্যই দলের ভালোর জন্য করে, তারা চেষ্টা করে দলের ভালোর জন্য করা, কিন্তু সমর্থকরা যখন কোনো জিনিসের প্রশ্ন তুলছে এটাও তাদের মাথায় রাখতে হবে যে সমর্থকরা একটু অন্য ধরনের কিছু এক্সপেক্ট করছে। That's it. ম্যাচের প্রসঙ্গে আসি, শ্রীলঙ্কা যে ম্যাচটা হারলো একশো একশো চল্লিশে এক, সেখান থেকে অল আউট একশো সত্তর রান, তিরিশ রানের মধ্যে নটা উইকেট। এটা শ্রীলঙ্কার, আমি জানি না কি বলবো, অভিজ্ঞতার অভাব বলবো নাকি শ্রীলঙ্কার প্লেয়ারদের একটু বেশি হালকাভাবে নিয়ে নেওয়া, আমি অ্যাকচুয়ালি জানি না যে এক্স্যাক্টলি কি হলো শ্রীলঙ্কা। লাস্ট কয়েকজন ব্যাটার শূন্য শূন্য দুই দুই ছয় শূন্য শূন্য, শ্রীলঙ্কার শেষ সাতজন ব্যাটারের এটা হলো পারফরমেন্স। ম্যাচ কোন জায়গাতে টার্ন নিল, ম্যাচ কোন জায়গাতে জাস্ট ঘুরে গেল, অনেক কিছু বলতে পারেন। আপনি বলতে পারেন রিয়ান পরাগের যে উইকেট ওটাতেই ম্যাচ ঘুরে গেছে। আপনি বলতে পারেন যে অক্ষর প্যাটেল ওই জায়গাতে পরপর দুটো উইকেট তুললো, সেখানেও ম্যাচ ঘুরে গেছে। কিন্তু ওই জায়গা থেকে এইসব টার্নিং পয়েন্ট না খুঁজে বার করে বরং শ্রীলঙ্কার প্লেয়ারদের ওই জায়গাতে যে একটা মেন্টালিটি, সেই জিনিসটার কথা বলতে হয়। ইভেন রিয়ান পরাগের শুরুর দিকে যে রান আউটটা হলো, দাসুন সানাকা যে রান আউটটা হলেন, ওই জায়গাতেই যেন কোথাও না কোথাও গিয়ে তাদের মনোবল ভেঙে যাচ্ছে। মানে দেখুন, আপনার সবকিছু ঠিকঠাক চলছে, সাডেনলি দুটো উইকেট পড়লো এবং সাডেনলি আপনার কাছে এমন একটা চাপ চলে এলো যেখানে আপনাকে এক একটা ডাবলস বার করতেই হবে, দুখানা দুখানা রান নিতেই হবে এবং সেই চক্করে আপনি রান আউট হচ্ছেন। এই জায়গাতে দাঁড়িয়ে যখন শেষ মোমেন্টে যে কোনো দলের ক্ষেত্রে যখন আপনার কাছে পাঁচ ওভারে একটা টার্গেট রয়েছে, অ্যাচিভেবল টার্গেট, পাঁচ লাস্ট পাঁচ ওভারে তেরোর রিকোয়ার্ড রানের দরকার ছিল, পাঁচ ওভারে পঁয়ষট্টি, যেটা করা খুব খুব কঠিন নয় এবং যেটা আপনার আপনার হাতে ব্যাটার রয়েছে, যেখানে আপনার কাছে দাসুন সানাকা, ওয়ানিন্দু হাসারাঙ্গার মতন ব্যাটাররা রয়েছেন যারা অ্যাকচুয়ালি রান করতে পারেন, এরা খুব দুর্বল ব্যাটার নন। সেই জায়গাতে দাঁড়িয়ে আপনার কাছে চেজেবল টার্গেট, আপনি একদম হঠাৎ করে কি হয়ে গেল এবং হঠাৎ করে আপনি ম্যাচটা হেরে গেলেন, এটা বলা মুশকিল যে ঠিক কি হলো। চারিত আসালাঙ্কা যে জায়গাতে আউট হলেন ওটা একটা টার্নিং পয়েন্ট বলা যেতে পারে, রবি বিষ্ণু উইকেট তুলেছেন, বাট অ্যাকচুয়ালি যায় না, কিছু কিছু ক্ষেত্রে বলা যায় না যে কি হলো টিমটার। এটা ঠিক সেম একশো চল্লিশ, চোদ্দ ওভারে একশো চল্লিশ, খুব ইজি একটা টার্গেট, একটা উইকেট, হাতে নটা উইকেট বাকি। ভারতের ব্যাটিং, জয়সওয়াল, গিল, সূর্য তিনজনই দারুণ খেলেছেন। এবার দেখুন, একটু আগে আমি গম্ভীরের এত প্রশংসা করলাম, বাট এক্ষেত্রে টিম যে ব্যাটিং অর্ডার যেটা, সেটা নিয়ে কিন্তু কিছু প্রশ্ন থেকে যাচ্ছে। হ্যাঁ, এবার এই জায়গাতে আপনি কোনোভাবেই ওই কে কে আর সিএসকে ব্যাপারটা আনতে পারবেন না, কারণ এখানে গম্ভীর এবং rinku singh এই দুজনের সম্পর্কে আমি বলছি। রিঙ্কু গম্ভীরের খুবই পছন্দের একজন পাত্র, এমনটা বলাই যেতে পারে, এবং কলকাতা একই দলই তারা ছিলেন। কিন্তু আপনি দেখুন আজ রিঙ্কু সিংকে যে সিচুয়েশনে আনা হলো এবং রিয়ান পরাগকে যে সিচুয়েশনে আনা হলো, রিয়ান পরাগ আজকে ব্যাটিং করতে এসেছিলেন ছ নম্বরে, যেটা প্রথমত তার আইডিয়াল পজিশন নয়। আমি আইপিএল এর ভিত্তিতে ধরছি, আইপিএল এ তিনি নেমেছিলেন ওই চার পাঁচ, চারই নেমেছিলেন ম্যাক্সিমাম ক্ষেত্রে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে rinku singh সরি riyan parag আসছেনই ছ নম্বরে, তাও আবার ষোলোতম ওভারে, যেটা রিয়ান পরাগের ক্ষেত্রে আমরা আইপিএল এর মঞ্চে দেখিনি। অপরদিকে rinku singh যিনি আজকে ব্যাটিং করতেই এলেন সাত নম্বরে এবং ব্যাটিং করতে এলেন যখন প্রায় ওভার শেষ, যখন আর দু ওভার মাত্র পড়ে আছে, সেই জায়গাতে রিঙ্কু ব্যাটিং করতে এলেন। একটা জিনিস আমি মনে করি যে এই ভারতীয় দলে এই ভারতীয় দলে লাস্ট চার থেকে পাঁচ ওভারের জন্য rinku singh এর চেয়ে বেটার কেউ নেই। আমি হার্দিক পান্ডিয়াকে মাথায় রেখেই বলছি, আমি অন্য যে কোনো শিবম দুবের মতো প্লেয়ারদের মাথায় রেখেই আমি বলছি, যদি লাস্ট পাঁচ ওভার বাকি আছে এবং একটা উইকেট পড়ে এবং সেই জায়গাতে একজনকে নামানোর দরকার পড়ে, সেই সিচুয়েশনে রিঙ্কুর চেয়ে বেটার কেউ আছেন বলে আমার অন্তত মনে হয় না। হ্যাঁ, এমন নয় যে রিঙ্কুর চেয়ে বেটার কেউ খেলতে পারেন না। ধরুন সূর্যকুমার যাদব ব্যাটিং করছে, তিনি সেট হয়েই রয়েছেন, যে কোনো সেট ব্যাটার ওই জায়গাতে ভালো খেলে দেবেন, সে নিয়ে আমার কোনো কোনো প্রশ্ন নেই। বাট নতুন একজন ব্যাটার নামবে, লাস্ট পাঁচটা ওভার রয়েছে, ডেথ ওভার, নতুন একজন ব্যাটারকে নামাতে হবে এবং সেই সিচুয়েশনে রিঙ্কুর চেয়ে বেটার অন্তত কেউ নেই। সুতরাং সেই জায়গাতে যখন হাতে চার ওভার মতন রয়েছেন রয়েছে, সেই জায়গাতে আপনি রিয়ান পরাগকে ব্যাটিং করতে পাঠাচ্ছেন, এটা একটু মানে এটা কি বলে বলুন তো, মানে টিমে রিয়ানকে রেখেছি না, রিয়ানকে নামাতেই হবে, রিয়ানকে ব্যাটিং করাতেই হবে, এরকম একটা মনোভাব দেখা গেল। এবার এই সিদ্ধান্তটা কার, ম্যানেজমেন্টের থেকে কার থেকে অ্যাকচুয়ালি সিদ্ধান্ত এসেছে বা গম্ভীরের থেকে এসেছে কিনা সে বিষয়ে আমি জানি না, বাট স্টিল এটা আমার ঠিক ঠিক জিনিসটা পছন্দ হয়নি। ঠিক আছে, রিঙ্কু রিয়ান পরাগকে খেলানো হচ্ছে, খেলানো হোক, কোনো সমস্যা নেই, বাট লাস্ট চার ওভারে যখন ব্যাপার চলে এসেছে, যখন রিঙ্কুর মতন প্লেয়ার টিমে রয়েছে, তখন রিঙ্কুকে কিন্তু ট্রাই করা যেতেই পারে এবং যেতে পারত। বাট স্টিল আবার ওই একই কথা রইলো, এটা এক্সপেরিমেন্ট হিসেবেই ধরুন এবং আমার বিশ্বাস বড় কোনো মঞ্চে এই জায়গাতে রিঙ্কুই থাকবেন, বাট স্টিল রিয়ান, এবার রিয়ানকেও মাথায় রাখতে হবে। প্রথমত চার নাম্বারে চার নাম্বারের প্লেয়ার তিনি, কিন্তু চার নাম্বারে তাকে পাঠানো গেল না আজকে। আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে আপনি এই টি টোয়েন্টি বা ওডিআই দুটো স্কোয়াডই তো রিয়ান রয়েছেন, কিন্তু দুটো স্কোয়াডই কোথাও আপনি রিয়ানকে ফিট করতে পারবেন না ব্যাটিং অর্ডারে। আমি আগের দিনই বলেছিলাম এবং আজকেও ঠিক একই জিনিস হলো। আজকে টিমে তিনি থাকলেন বটে, এবং টিমে কিভাবে থাকলেন, জোর করে তাকে ঢোকানো হলো। প্রথমত সঞ্জু স্যামসন এবং তার সাথে শিবম দুবে, এই দুজন বসেছেন এবং রিয়ান পরাগ ঢুকেছেন। আমি বলছি না রিয়ান খারাপ, তিনটে উইকেট তুললেন, তিনটে উইকেট তোলার পরও যদি কাউকে নিয়ে আমি প্রচুর সমালোচনা করি তাহলে লোকেই আমাকে বলবে ভাই কি তুমি তো খেলাই বোঝো না, সেটা আমি বলছি না। বাট স্টিল এই ব্যাটিং অর্ডারে এই যে রিয়ান পরাগকে যে জায়গাতে খেলানো হলো সেটা তার প্রথমত প্রপার একটা পজিশন নয়। তাকে খেলানো এই কারণেই যে ঠিক আছে একটা ট্রাই করে দেখা যাক। এমনি গম্ভীর বলেই দিয়েছেন যে রিয়ান পরাগ তার একটা ফিউচার প্ল্যানিং এ রয়েছে, রিয়ান পরাগ গৌতম গম্ভীরের একটা ফিউচার প্ল্যানিং এ রয়েছে, এবং যে কারণেই রিয়ানের উইকেট গুলো তোলার পর গম্ভীরের বুঝতেই পারা যায়, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। বাট স্টিল রিয়ান পরাগকে এই টিমে যদি খেলাতেই হয় তার একটা নির্দিষ্ট ব্যাটিং পজিশন ধরেই খেলানো হোক। আবারও বলছি এটা এক্সপেরিমেন্টই বটে, বাট স্টিল মানে আপনি একজনকে খেলাচ্ছেন, তার নির্দিষ্ট কোনো জায়গা নেই, তাকে ফ্লোটিং ব্যবহার করছেন ফুটবলের মতো, যেখানে পারছেন পাঠিয়ে দিচ্ছেন, যখন বোলিং পারছেন পাঠিয়ে দিচ্ছেন। ব্যাটিং এর মতন বোলিংটাও কিন্তু ঠিক সেম। আপনি বলতেই পারেন ওটা একটা মাস্টারপিস, আপনি বলতেই পারেন যে ওটা একটা খুব ভালো মতন চাল, কিন্তু স্টিল এটাও আপনি বলতে পারেন যে ষোলোতম ওভারের পর রিঙ্কু রিয়ান পরাগ বোলিং করতে এসেছেন, মানে নয় আপনার হাতে কোনো অপশন নেই, নয়তো না একটা ওভার বোলিং করাতেই হবে যেহেতু স্পিনার স্পিন বোলিংটা করে, এরকম প্রশ্ন উঠবে। ঠিক আছে, দেখা যাক। কিন্তু যে কোনো সিচুয়েশনে rinku singh ওই জায়গাটা রিজার্ভ করেন, ওই জায়গাতে ব্যাটিং করতে আসে, এবং রিয়ান পরাগ আরেকটু আগে ব্যাটিং করতে আসা রিজার্ভ করেন, আরেকটু আগে ব্যাটিং করতে আসা। ডোমেস্টিকও তিনি এত পরে মোটেও ব্যাটিং করতে আসেন না, আরেকটু আগেই আসেন। আর দেখা যাক, যখন সূর্য বা পান্থের মতন ব্যাটার রয়েছে তাদেরকে ছাড়িয়ে রিয়ান ঢুকে পড়বেন এমনটা আমি ভাবছিও না। এবার সেটাই যদি হয় তাহলে রিয়ান পরাগ টিমেই সুযোগ পাবেন না, কিন্তু ছ নাম্বার রিয়ান পরাগের জন্য আপাতত একটু মুশকিলের ব্যাপার। সঞ্জু স্যামসন বসে রয়েছে, এটা মাথায় রাখতে হবে রিয়ানকে। তিনি যে আজকে নামলেন কত ছ বলে সাত করে আউট হলেন, এটা খুব সুন্দর ঘুরিয়ে মেরেছেন রিভার্স সুইপ। ঠিক আছে, ব্যাটিং ভালোই হয়েছে, দুশো তেরো আরো বেটার হতে পারতো যেভাবে শুরু করেছিলেন প্রত্যেকে, দুশো তেরো জায়গায় দুশো তিরিশও হতে পারতো। ঠিক আছে, লাস্ট দিকে পাথিরানা অসাধারণ বোলিং করেছেন, পাথিরানা অ্যাকচুয়ালি ইমপ্রুভ করছেন দিনের পর দিন, চেন্নাইতে তো ইমপ্রুভ করেইছেন, জাতীয় দলও অ্যাকচুয়ালি করছেন। আবারও বলছি, এই পাথিরানার একজন একটা একটা মেন্টার টাইপের কেউ দরকার, যে পাথিরানার খারাপ দিনে তার কাঁধে হাত রেখে বলবে আছি, আমি আছি, তুমি বোলিংটা করে যাও। ব্যাটিং ঠিক আছে, আরো বেটার হতে পারতো। বোলিং এর কথা যদি বলি, কিছু ক্ষেত্রে গিয়ে মনে হচ্ছিল, সত্যি আমি মিথ্যে কথা বলবো না, কিছু ক্ষেত্রে গিয়ে সত্যি মনে হচ্ছিল ভাই বুমরাকে কি কোনোভাবে একটা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামানো যায় না?
আজকের এই ম্যাচ থেকে বুমরার প্রয়োজনীয়তা বুঝতে পারলেন বুঝতে পারলেন জসপ্রীত বুমরা ঠিক কি জিনিস, ঠিক কি কারণে টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে এইরকম সিচুয়েশনেও আমরা বারবার আস্থা রেখেছিলাম, ভরসা রেখেছিলাম যে না আমরা জিতবো, কারণ একটা জসপ্রীত বুমরা ছিল। বারবার বুমরার অভাব টের পাচ্ছিলাম, মনে হচ্ছিল যে এত তফাৎ বুমরা সমেত ভারতীয় দল আর বুমরাবিহীন ভারতীয় বোলিং এর মধ্যে এত তফাৎ। বাট লাস্টের দিকে বোলিং ভালো হয়েছে, আর্শদীপ সিং ভালো বোলিং করেছেন, সিরাজ তিনি উইকেট পাননি বটে, বাট ভালো বোলিং করেছেন শেষ দিকে, এবং স্পিনার একটু রান খেয়ে গেছেন বটে, এবং ঠিক সেই জায়গাতে রিয়ান পরাগকে দিয়ে বোলিং করা, তার তিনটে উইকেট নিয়ে যাওয়া, সেটাও কিন্তু অবশ্যই এটা প্রশংসার দাবিদার। রিয়ানকেও প্রশংসা করতে হয়, ক্যাপ্টেন বা কোচ বা যারই সিদ্ধান্ত রিয়ানকে ওই সময় আনা, তারও প্রশংসা করতে হয়। আর কি বোলারদের খুব ট্রোল বা সমালোচনা করার কিছুই নেই, পিচ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ঠিক কি পিচে খেলা হচ্ছে, এবং এই পিচে আবারও দুশো রান উঠবে বোঝাই যাচ্ছে। এলপিএল এর মঞ্চ আমরা দেখেছিলাম, দেখা যাক। তো আপাতত ভারত এক শূন্য এগিয়ে গেল, আর দুটো ম্যাচ রয়েছে। এত ম্যাচ চলছে না, বিশ্বাস করুন কোন ম্যাচটা ছেড়ে কোন ম্যাচটা দেখবো সেটাই আমি বুঝতে পারছি না। টিভিতে একটা ম্যাচ দেখছি, ল্যাপটপে একটা ম্যাচ দেখছি, ফোনে একটা ম্যাচ দেখছি, একই সঙ্গে অলিম্পিক্সও চলছে, একই সঙ্গে আগামীকাল ভারত শ্রীলঙ্কার মধ্যে মহিলাদের এশিয়া কাপের ফাইনাল আগামীকাল রয়েছে। যারা জানে না বলে রাখি, আগামীকাল সন্ধ্যে সাতটার সময়, সাড়ে সাতটা, সাতটা সাড়ে সাতটা ওই সময়টাতেই ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে ম্যাচ রয়েছে এশিয়া কাপের ফাইনাল। ভারত অবশ্যই ফেভারিট, দেখা যাক জিততে পারে কিনা তারা। একই সঙ্গে অলিম্পিক্সও চলছে, একটু আগেই ভারতের হকি দল নিউজিল্যান্ডকে হারিয়ে এলো। এই যে ভারত নিউজিল্যান্ডের কাছে বারবার আটকে যায় ক্রিকেটে, যেটা আমরা বলি, নিউজিল্যান্ডের কাছে ভারত কিন্তু হকিতেও আটকে যায়। গত হকি যে ওয়ার্ল্ড কাপটা ছিল সেই হকি ওয়ার্ল্ড কাপে ভারত কিন্তু নিউজিল্যান্ডের কাছে হেরে টাইব্রেকারে হেরে বিদায় নিয়েছিল, সে নিউজিল্যান্ডকে আজকে ভারত হারিয়েছে। সুতরাং সমস্ত বদলাই ধীরে ধীরে হচ্ছে, এবং এই মুহূর্তে আজকের দিনটা ভারতীয় খেলাধুলার জন্য ভারতীয় খেলাধুলার জন্য খুব দারুণ একটা দিন। সকালবেলা অলিম্পিক্সে ভারতের শুটার মনু ভাকের তিনি ফাইনালে পৌঁছেছেন। ফাইনাল মানে মেডেল রাউন্ড যেটাকে বলে। আটজন প্রতিযোগী থাকবেন এবং সেই আটজনের মধ্যে থেকে আমরা ওয়ান টু থ্রি মানে গোল্ড, সিলভার এবং ব্রোঞ্জ এই মেডেলিস্টদের পেয়ে যাব। তারপরে আমরা দেখলাম যে ব্যাডমিন্টনে লক্ষ্য সেন তিনি জিতেছেন সিঙ্গেলে, তারপরে ডাবলসে সাত্বিক সাইরাজ এবং তার সাথে চিরাগ শেট্টি এই দুজন জিতেছেন। এছাড়া টেবিল টেনিসে হরমিত দেশাই তিনি জিতেছেন। হকিতে জিতলো ভারত, ক্রিকেটে জিতলো। এরপরে আবার আরো ম্যাচ আছে, রাত্রিবেলা আপনারা ম্যাচ দেখতে পাবেন যেখানে বক্সাররা নামতে চলেছে। সুতরাং একটা ভালো দিন ভারতীয় খেলাধুলার জন্য। যাই হোক, এরকম ভাবেই চলুক। ভিডিওটা এখানে শেষ করছি। বিগত কয়েকদিন ধরে বাংলাদেশে যে নেট কানেকশন অফ ছিল এবং বাংলাদেশে যে পরিস্থিতি চলছে সেটা আপনারা জানেনই, সে বিষয়ে আমি কিছু বলেওছি, আমার ফেসবুকে পোস্টও রয়েছে এবং বুঝতেই পারছেন কি সিচুয়েশন। আপনি এই জায়গাতে কারোর পক্ষে বা কারোর বিপক্ষে অনেক কিছুই বলতে পারেন, কিন্তু যে জিনিসটা ঘটছে সেটা তো আমরা সবাই দেখতে পাচ্ছি। যাই হোক, এটুকুনি বলতে পারি যে সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন, কারণ দিনের শেষে জীবনটাই সবচেয়ে বড়। ভিডিওটা শেষ করছি, আশা করি সবাই ভালো আছেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাদের সবাইকে টাটা।